সময় আর পরিস্থিতি মানুষকে অনেক কিছুই শিখিয়ে দেয়, হোক সেটা ভালো কিংবা খারাপ, কিন্তু সময় মানুষকে অনেক কিছু শেখায় আর পরিস্থিতি মানুষকে অনেক কিছু করতেও বাধ্য করে। সময়ের সাথে সাথে নিজেকে পাল্টে ফেলেছি, নিজেকে অন্যের মতো করে তৈরি করতে বাধ্য হয়েছি, অন্যের ইচ্ছেকে প্রাধান্য দিয়েছি, কিন্তু তারপরও কোথাও গিয়ে যেন নিজেকে খুব মূল্যহীন মনে হয় সবার কাছে। তবে হ্যাঁ, যে সময়ের সাথে নিজেকে পাল্টে ফেলতে হয়, যদি তোমার ইচ্ছে নাও থাকে, যদি তোমার মন মানসিকতা নাও থাকে, কিন্তু তারপরও তোমাকে সময়টা এমনভাবে সামনে এসে দাঁড়ায় যে তোমাকে নিজেকে কোনো না কোনোভাবে পাল্টাতেই হবে। তো হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও অনেক ভালো আছি। আজকেও না প্রতিদিনের মতো সকাল থেকেই ভিডিওটা শুরু করেছি, তবে হ্যাঁ কিছু কিছু ভিডিও ক্লিপ নিয়েছি, আবার কিছু কিছু ইচ্ছাকৃতই নেইনি। কারণ আমি প্রতিদিন সকালেই হচ্ছে আটা রুটি বানাই। এটা আমি গত একটা ভিডিওতেও বলেছিলাম যে আমার বাসায় সবাই হচ্ছে আটা রুটি খেতে খুব বেশি পছন্দ করে, যার জন্য যাই হোক না কেন আমাকে সকালবেলা আটা রুটিটা বানাতেই হয়। যদিও এখানে আমি 4 থেকে 5টা আটা রুটি বানিয়েছিলাম, কারণ হচ্ছে মেয়ের বাবা খেয়ে যাবে, বাকিটা যদি খাওয়ার থাকে আমি একটা খাবো, আর নয়তো বাকি 3টা রেখে দিব, মেয়ের বাবা রাত্রে এসে আবার খেয়ে নিবে। আর মেয়ের জন্য আজকে একটু সকালবেলা নুডলস রান্না করেছি, কারণ মেয়ে আজকে বলেছিল, মানে গতকালকেই বলেছিল যে মা আমি একটু নুডলস খাবো। তো ওকে আমি বলেছি আচ্ছা ঠিক আছে, এটা তোমাকে কালকে সকালবেলা বানিয়ে দিব, তুমি কিছুটা খেয়ে যাবে আর কিছুটা হচ্ছে স্কুলে টিফিনের জন্য নিয়ে যাবে, তাহলে এক্সট্রা করে না আর টিফিনের জন্য কোনো কিছু তৈরি করতে হয় না। আর নয়তো টিফিনের জন্য আলাদা কিছু বানাতে গেলে আমার সময়টাও একটু বেশি দরকার হয়, আবার সকালে নাস্তার জন্য সময় দিতে গেলে ওখানেও একটা সময়ের ব্যাপার থাকে। যেহেতু আমি ঘুম থেকে 7:30 8টার দিকে উঠে যাই আর মেয়ের বাবা প্রায় 9টার দিকে ওঠে, তো এর জন্য হচ্ছে সময় ব্যালেন্সটা মাঝে মাঝে হারিয়ে যায়। তবে হ্যাঁ, এখানে একটা কথা আছে যে আমি কি আরেকটু তাড়াতাড়ি তাহলে ঘুম থেকে উঠতে পারি না? হ্যাঁ, আমি আরেকটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পারি, তবে হ্যাঁ পার্সোনালি কিছু সমস্যার জন্য আমি একটু লেট করে ঘুম থেকে উঠি। মানে এটা যদি কখনো মনে হয় যে আপনাদের সাথে শেয়ার করব, আমি ইনশাআল্লাহ আপনাদের সাথে এই বিষয়টা একটা সময় শেয়ার করব যে কেন আমি একটু লেট করে ঘুম থেকে উঠি, কেন আমি রান্নাটা একটু লেট করে করি। এই বিষয়গুলো না একটা সময় আপনাদের কাছে সব কিছু শেয়ার করব। ওই যে মানে প্রথমেই বললাম না যে পরিস্থিতির সাথে মানুষ নিজেকে মানিয়ে নেয়, সময়টা এমনভাবে আসে না যে নিজেকে পাল্টাতে বাধ্য হই। তো এরকমই কিছু একটা যে সময়টা এখন এমন যাচ্ছে যে না চাইতেও নিজেকে পাল্টাতে হয়েছে, আবার না চাইতেও পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নিতে হয়েছে। আচ্ছা যাই হোক, এখানে হচ্ছে কি আমি মেয়ের জন্য নুডলসটা রান্না করে নিয়ে না, তারপর আমি যেহেতু স্কুলে চলে যাব, তো বাসায় সবজি নেই, আমাকে হচ্ছে স্কুল থেকে আসার সময় সবজিটা নিয়ে আসতে হবে। তো এর জন্য আমি কিছুটা কাজ আমি এগিয়ে রাখছি। যদিও আমি সবসময় পেঁয়াজটা একটু কেটে ফ্রিজে ফ্রোজেন করে রাখি, তবে পেঁয়াজটা শেষ হয়ে গিয়েছিল, যার জন্য ভাবলাম যেহেতু হাতে অল্প কিছু সময় আছে তাহলে আমি হচ্ছে এখানে অল্প কিছু পেঁয়াজ কেটে রেখে যাই, যাতে আমি এসে তাড়াতাড়ি করে রান্নাটা বসাতে পারি। আর এখানে আমি হচ্ছে মেয়ের জন্য আর মেয়ের বাবার জন্য নাস্তাটা দিয়ে দিয়েছি। গতকাল রাত্রে হচ্ছে একবার, গতকাল রাতে না, এটা হচ্ছে গত সপ্তাহে আম আনা হয়েছিল, তো সেই আমটাই আমি কেটে দিয়েছি মেয়েকে আর মেয়ের বাবাকে, যাতে তারা খেতে পারে। মেয়ের বাবা যেহেতু দুপুরবেলা বাসায় থাকে না, তো সে সকালে আর রাতের বেলায় খায়। আর এইদিকে হচ্ছে মাঝখানে অনেকটা লং টাইম চলে গেছে, কারণ আমি মাঝখানে স্কুলে চলে গিয়েছি, তো ওইগুলোতে ভিডিও ক্লিপ নেওয়া হয় না, কারণ তাড়াহুড়ো করে বের হওয়া হয়। মেয়েকে নিয়ে যাই, তারপর আবার স্কুল থেকে আসি, সবজি কিনে নিয়ে আসি, এসে আবার এগুলোকে কাটাকাটি করা, ধুয়ে রান্না বসানো একটু সময়ের ব্যাপার। তবে হ্যাঁ, আমি অনেক আপুর ভিডিও দেখি, ম্যাক্সিমাম আপুদের দেখি কি যে খুব সুন্দরভাবে গুছিয়ে কাজগুলো করতে পারে, মানে সময় নিয়ে, হাতে অনেকটা সময় নিয়ে কাজগুলো করতে পারে। আর আমার স্কুল থেকে আসার পরে মনে হয় যেন কাজের প্রেশারটা অনেক বেশি থাকে, অনেক বেশি তাড়াহুড়ো করে কাজ করি। কারণ হচ্ছে আমি স্কুল থেকে আসতে আসতে আমার প্রায় 1টার মতো বেজে যায়। তারপরে এসে হচ্ছে মেয়ে কিছু খাওয়ার জন্য বায়না করে, তো ওকে কিছু খাইয়ে দিতে হয়। তারপরে হচ্ছে গিয়ে আমাকে রান্নার জোগাড় করতে হয়, আর এরপরই হচ্ছে রান্নাটা বসাতে হয়। মানে মোটামুটি এরকম একটা ব্যাপার যে আমার রান্না বসাতে বসাতে 2টা বেজে যায়। তো রান্না শেষ করতে করতে আনুমানিক 3:30 কখনো 3:45টার মতো বাজে। তারপর আমাকে গোসল করতে হয়, খেতে হয়, তো অনেকটা লং টাইম চলে যায়। আর এইদিকে আমি হচ্ছে আজকে রান্না করব চিচিঙ্গা দিয়ে ডিম ভাজি করব, আর হচ্ছে গিয়ে ডাল দিয়ে ডিম ভুনা করব। তো আমি না ছোট ছোট করে ভিডিও ক্লিপ নিয়েছি, তবে কিছু কিছু ভিডিও ক্লিপ নিয়েছি যেগুলো হয়তো আমি এডিট করার সময় এখানে অ্যাড করতে পারিনি, কারণ ফোনে হচ্ছে না অনেক ভিডিও হয়ে গিয়েছে, যার জন্য ওই মাঝে মাঝে না খুঁজে পাই না যে কোনটার সাথে কোনটা ছিল। তো এটাই হচ্ছে প্রবলেম হয়ে যায় আমার। আচ্ছা বলুন তো, আমার মতো কেউ কি এভাবে ডাল দিয়ে ডিম ভুনা করে খেয়েছেন? আমি কিন্তু এটা আজকে ফার্স্ট টাইম রান্না করেছি, যদিও আমি এভাবে ডিম ভাজি করে আলু দিয়ে মাঝে মাঝে রান্না করি কিংবা মাঝে মাঝে পটল দিয়ে রান্না করি, তবে এই যে ডাল দিয়ে এটা না আজকে আমি ফার্স্ট টাইম রান্না করলাম। তবে আমার মেয়ে হচ্ছে ডাল ভুনাটা অনেক বেশি পছন্দ করে, যার জন্য ওর জন্য মাঝে মাঝে তো ডাল ভুনা করা হয়, কিন্তু এভাবে ডিম দিয়ে করা হয় না। যেহেতু বাসায় আজকে মাছ মাংস কিছুই ছিল না, যার জন্য ভাবলাম যে আচ্ছা ঠিক আছে এটা ট্রাই করে দেখি।
যদি ভালো লাগে তবে পরে আবারও কোনো একটা সময় ট্রাই করব। তো খেতে যদিও খারাপ হয়নি। আমি এখানে হচ্ছে পেঁয়াজটা একটু ভালোভাবে ভেজে নিয়ে আমি যদিও অল্প করে তেল দিয়েছি, কারণ আমার মেয়ের বাবা হচ্ছে একদমই তেল খেতে চায় না, মানে তার তেল দেখলে খুব রাগ হয় তরকারির মধ্যে, যার জন্য আমি তেলটা একটু কমিয়ে দেওয়ার চেষ্টা করি। তো এখানে আমি মোটামুটি যেসব মশলা দিয়ে রান্না করা হয় আমি মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়ে ডালটাও খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আমি আগে থাকতে একটু গরম পানি করে নিয়েছিলাম। তো গরম যখন ডালটা কষানো হয়ে গিয়েছে এখানে আমি গরম পানিটা দিয়ে দিয়েছি। অ্যাজ ইউজুয়াল যেখানে মানে সবাই যেভাবে রান্না করে হয়তো আমিও এভাবেই রান্না করি, তবে কিছু কিছু রান্না হয়তো আপনাদের সাথে মিলবে না, কারণ এক একজনের রান্নার স্টাইল না এক এক রকম। আর আমি আসলে এখানে যে রেসিপি শেয়ার করছি এমনটাও না, আমি জাস্ট কোনটা কিভাবে করি, আমার লাইফস্টাইল, আমার খাওয়া, আমার রান্না বাড়া, আমি এগুলোই আপনাদের সাথে শেয়ার করি। আচ্ছা, এই ভিডিওর মাঝখানে আমি ছোট্ট করে একটা কথা বলে নিই। যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কারো কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটাকে একটা লাইক করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে, আমার ভিডিও বানানোর জন্য অনেক অনুপ্রেরণা যোগাবে। যেহেতু আমি এখানে নতুন একদমই, তো ইনশাল্লাহ আমি চাচ্ছি সামনে ভালোভাবে এগিয়ে যাওয়ার জন্য। তবে এগিয়ে যেতে হলে অবশ্যই আপনাদের সাপোর্টের প্রয়োজন। আশা করি আপনারা আমাকে খুব ভালোভাবে সাপোর্ট করবেন যাতে আমি সামনে এগিয়ে যেতে পারি। আর এখানে না আমি মাঝখানে একটা ভিডিও ক্লিপ দেখিয়েছি যেখানে আম আর জাম আনা হয়েছিল। আমার না ইদানিং খুব জাম খেতে ইচ্ছে করেছিল, তো মেয়ের বাবাকে বলেছিলাম যে যদি জাম পাও আসার সময় নিয়ে এসো। তো সে আসার সময় জাম নিয়ে এসেছে আর সাথে অল্প পরিমাণে আমও নিয়ে এসেছিলো। তো আমি ভাবলাম এগুলোকে রেখে দিই, কিন্তু আমার মেয়ে সে নাকি রেখে দিবে, আমার সাথে সে কাজে হেল্প করে দিবে। মাম্মা আমি তো বড় হয়ে গেছি, আমি তোমাকে একটু হেল্প করে দেই। আমি বললাম আচ্ছা ঠিক আছে তুমি করো। আর এই যে হেল্প করার পরে সে সন্ধ্যার পরে যে কাজটা করে এটা হচ্ছে আমার অনেক বেশি কষ্টের একটা কাজ। সে আমাকে হেল্প করে দিয়েছে তাতে তো আমি মহা খুশি ছিলাম, কিন্তু সন্ধ্যার পরে সে আমার বিছানায় যতগুলো কাঁথা ছিল সবগুলো সে খুলেছে, খুলে খুলে সে নাকি ঘর বানিয়েছে, এগুলো দিয়ে সে খেলছে, ঘর বানিয়েছে। মানে প্রায় 2 ঘন্টার মতো সে এগুলো দিয়ে খেলা করেছে, বিকাল থেকে শুরু করছে এটা দিয়ে খেলা। তো সন্ধ্যার পর আমি বললাম আচ্ছা মাম্মা তুমি যে এটা এভাবে এলোমেলো করে রাখছো এটা কি তুমি আমাকে করে দিবা না? বলছে মাম্মা আমি তো এখন ছোট, আমি একটু বড় হইনি, তারপর তোমার সাথে কাজ করে দিব। তো কি আর বলার আছে, ছোট মানুষ মোবাইল দেখেনি খেলেছে। আচ্ছা ঠিক আছে, এবার এগুলো আমি সব সুন্দরভাবে গুছিয়ে রাখলাম। মানে এগুলো করতেও কিন্তু আমার অনেকটা সময় লাগছে। তবে হ্যাঁ, আমি মাঝখানে বোধহয় কিছু কাজ করেছিলাম বিকেলবেলা, তারপর আবার মেয়ে তো এগুলো সব এলোমেলো করে রেখেছে, এগুলো গোছানোর জন্য প্রায় আমার 1 ঘন্টা সময় লেগেছে। আর এই যে ছোট কাঁথাগুলো দেখছেন না, এগুলো আমার মেয়ের ছোট কাঁথা। তবে হ্যাঁ, এগুলো আমার এখন তেমন কোনো কাজেই লাগে না, তবে আমি ভাঁজ করে রেখে দিই। ওই যে মাঝে মাঝে মেয়ে বের করে শুধু খেলা করে, মাঝে মাঝে একটু বিছানায় পানি টানি যদি ফেলে তো তখন ওগুলো দিয়ে দেই উপর থেকে। আর এই যে আমার কাছে দুইটা চাদরের বড় বড় দুইটা চাদর ছিল যেগুলো ছিঁড়ে গিয়েছে, আমি আবার না এটা রেখে দিয়েছিলাম যে রেখে দিই, তো হচ্ছে ওটাই হচ্ছে আমার মেয়ে বের করে রেখেছে। আর ওগুলো হচ্ছে ও যখন খেলা করে তখন হচ্ছে ওকে আমি দেই যে আচ্ছা তুমি এটার উপর বসে খেলো। আর এখন তো প্রায় সন্ধ্যা 8টার মতো বাজে, তবে আমি তাকে বিকেলে তেমন কোনো নাস্তা দেইনি, সে ক্ষুধার জন্য একটু খুন খুন করে কান্নাও করতেছিল। তো আমি বলেছি আচ্ছা ঠিক আছে, আমি এই কাজগুলো শেষ করব, দেন তোমাকে নাস্তা দিব, তার আগে আমি আর পারবো না, কারণ হচ্ছে এই কাজগুলো আমাকে আগে শেষ করতে হবে। আর এই তো হচ্ছে এখন আমাকে এই কাজগুলো করতে হবে, মানে এখানে খাওয়ার পরে কিছু থালা বাসন জমে গিয়েছিল যেগুলো আমাকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আর রাতের জন্য দুইটা রুটি বানাতে হবে, যেহেতু রুটি শেষ হয়ে গিয়েছিল। আমার শাশুড়ি ছিল, আমার শাশুড়িকে দুইটা রুটি দিয়ে দিয়েছি, তো সে খেয়ে নিয়েছে। পরে আমাকে রাতে আবার দুইটা রুটি বানাতে হয়েছিল। আর এই তো এখানে হচ্ছে আমি আমার মেয়েকে সরিয়ে দিয়ে বিছনাটা খুব ভালোভাবে ঝেড়ে নিচ্ছিলাম। আর এই যে আমার বিছনাটা মানে খুব সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আর আমার মেয়ের ছোট্ট পড়ার টেবিলটা আমার ম্যাক্সিমাম সময় আমার বিছানার এক পাশেই রেখে দিই, যাতে ওর নিতে সুবিধা হয়। ও মাঝে মাঝে হচ্ছে ড্রয়িং করে বসে বসে, তো এই জন্য ওখানেই রেখে দিই। আর ও মাঝখানে কিছুটা সময় বসে হচ্ছে মোবাইল দেখেছিল, বেশিক্ষণ না, 10 থেকে 15 মিনিট। তবে পরে আমাকে বলছে মাম্মা আমাকে ব্লগগুলো দাও, আমি একটু খেলা করি। তো সে নিজে থেকেই মোবাইলটা রেখে দিয়েছে। আর আমি একটা ব্যাগের মধ্যে করে ব্লকগুলো রেখে দিয়েছি। ব্লকের যে ব্যাগটা ছিল না, সে ব্যাগটা সে ছিঁড়ে ফেলেছে, যার জন্য আমি হচ্ছে আলাদা একটা ব্যাগ করে রেখে দিয়েছি। ওটাও একটা ছিঁড়ে ফেলেছে, তো তারপর আমি ওটাই রেখে দিয়েছি, যাতে ও বুঝতে পারে যে কোনো জিনিসের যত্ন কিভাবে নিতে হয়। তো এই যে সে মোবাইল রেখে এখন কি বানাবে সেটা সে চিন্তা করতেছিল। আমি একটু মাঝখানে ভিডিও ক্লিপ নিয়ে রাখলাম। আর এই যে মাঝখানে আমি হচ্ছে আমার বাদবাকি যে কাজগুলো ছিল সবগুলো করে ফেলেছি। আর এই যে সে ট্রেন বানিয়েছে, আর ট্রেন বানিয়ে সে এখানে হচ্ছে বসে বসে এবার মোবাইল দেখতেছিল। এবার আমাকে বলছে মাম্মা তুমি এগুলো কিন্তু একদম নষ্ট করবে না, এটা এভাবেই থাকবে। আচ্ছা তাহলে আজকের মতো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, নিজের খেয়াল রাখবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।